বন্ধের ঘাটতি পোষাতে শনিবারও মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস, শুক্রবারের ছুটিও বাতিলের চিন্তা। বিপক্ষে শিক্ষক, শিক্ষার্থীদের শরীর ও মনে বিরূপ প্রভাব দেখছেন বিশেষজ্ঞ।
ঘুরতে ঘুরতে কোনো এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে যাবেন, কিন্তু পানি তো নাই।
পানি খাও, টাকা দাও, টাকা নাই, পানি নাই।
পয়সা ছাড়া মেলে না এক ফোঁটা পানি। পথিকের পিপাসা মেটানোর দায় নেই যেন কারো। ওয়াসা সিটি কর্পোরেশন দায় চাপাচ্ছে একে অন্যের ঘাড়ে। বাণিজ্যিক মনোভাবেই অসহায় ঢাকাবাসী। সকালের সময় সঙ্গে আছে মিয়াফরোজা মৌটুসী। বন্ধের ঘাটতি পোষাতে শনিবারও মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস শুরু করেছে মন্ত্রণালয়। শুক্রবারের ছুটি বাতিলের চিন্তা চলছে। এতে মিশ্র প্রতিক্রিয়া অভিভাবকদের। আর শিক্ষকরা বিপক্ষে মত দিয়ে উল্টো গত বছর বাতিল হওয়া গ্রীষ্ম ও শীতকালীন ছুটি সমন্বয়ের দাবি জানিয়েছেন। ন্যূনতম ছুটি না থাকলে শিক্ষার্থীদের মনোজগৎ ও শরীরে বিরূপ প্রভাব ফেলবে বলে মত বিশেষজ্ঞদের। শাকির আহমেদের রিপোর্ট।
বছরের শুরুতে তীব্র শৈত্যপ্রবাহ আর চলতি দাবদাহে নানা ছুটি ও বন্ধের কারণে মাধ্যমিক পর্যায়ে যে শিখন ঘাটতি হয়েছে তা পুষিয়ে নিতে এবার শনিবারেও মাধ্যমিক বিদ্যালয় খোলা রেখে ক্লাস চলছে। আর প্রয়োজনীয়তা বিবেচনায় শুক্রবারেও ক্লাস চালুর ইঙ্গিত দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অনেক অভিভাবকই বলছেন, শুক্র ও শনিবার ছুটি না থাকায় বাড়ির কাজ তৈরিতে বিড়ম্বনায় পড়তে হয় শিক্ষার্থীদের। আর এই সিদ্ধান্তের ফলে কিশোর বয়সী সন্তানদের শারীরিক ও মানসিক বিকাশে পরিবারের সঙ্গে সময় কাটানোর প্রক্রিয়াটিও বাধাগ্রস্ত হবে বলে মনে করেন তারা।
সারা সপ্তাহ স্কুল করে বাচ্চারা অনেক টায়ার্ড থাকে, সেক্ষেত্রে ওদের তো একটা বিশ্রামের ব্যাপার আছে। আমরা তো বাচ্চাদেরকে এভাবে এত পরিশ্রম করাতে পারবো না।
যারা এই সিদ্ধান্ত দিচ্ছেন তারা পরিপক্ক সিদ্ধান্ত দিতে পারছেন না।
শনিবার ক্লাস চালু রাখার বিপক্ষে শিক্ষকদের একটি বড় অংশ। তারা বলছেন, হুট করেই ছুটি বাতিলের সিদ্ধান্ত অবিবেচনাপ্রসূত। এর ফলে ব্যাহত হতে পারে শিক্ষা কার্যক্রম। আর এই সিদ্ধান্ত বাতিল না হলে আন্দোলনে যাওয়ার হুমকিও দিয়েছেন বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি।
জাতীয় দিবসগুলো সেখানে যেই মানে একাডেমিক যেই আর কি ক্যালেন্ডার, সেখানে উল্লেখ করা আছে ছুটি, আদৌ থেকে আমরা ছুটিটা পাচ্ছি সেটা কিন্তু পাচ্ছি না। আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই। সরকারের প্রতি আহ্বান, শনিবার যাতে স্কুল বন্ধ থাকে।
ছুটি বা বন্ধ বাতিল না করে প্রাকৃতিক দুর্যোগ হলে তার ঘাটতি কিভাবে সমন্বয় করা যায় তা বছরের শুরুতেই পরিকল্পনায় রাখার পরামর্শ দিয়ে শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন, সারা সপ্তাহব্যাপী ক্লাসের পর ন্যূনতম 2 দিন ছুটি না থাকলে তা শিক্ষার্থীদের মনোজগৎ ও শরীরে বিরূপ প্রভাব ফেলবে।
সেখানে স্ট্রেস বাড়বে, স্ট্রেসটা বাড়বে শিক্ষকদেরও, বাড়বে শিক্ষার্থীরও। তাতে আমি মনে করি হিতে বিপরীত হবে। এবং সে কারণে আমি অনুরোধ করব, পরামর্শ দেবো একজন শিক্ষক, একজন শিক্ষাবিদ, শিক্ষা বিজ্ঞানী হিসেবে যে এই পদক্ষেপ না নেওয়ার জন্য।
নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে শিক্ষা বিশেষজ্ঞ ও অভিভাবক প্রতিনিধি সহ সংশ্লিষ্ট অংশীজনের সঙ্গে আলোচনার পরামর্শ তাদের।
আপনি একজন টিচার কেন, হাই স্কুলের টিচার।
শাকের আহমেদ, সময় সংবাদ, dhaka.
প্রায় ২ কোটি মানুষের নগর dhaka, যেখানে অভাব নেই সেবা সংস্থার। প্রতি বছর রাজস্ব আদায় হাজার কোটি টাকা, বাজেটও তার সমপরিমাণ। তবে হতাশা আর আক্ষেপের বিষয়, কিছু হৃদয়বান ব্যক্তির উদ্যোগ ছাড়া এই নগরে কোথাও মেলে না পয়সা ছাড়া এক ফোঁটা পানযোগ্য পানি। যেন পথিকের পিপাসা মেটানোর দায় নেই কারোরই। বছরের পর বছর এমন অনিয়ম আর অব্যবস্থাপনা চললেও সিটি কর্পোরেশন ও ওয়াসা দায় চাপাচ্ছে একে অন্যের ঘাড়ে। এজন্য সেবার বদলে সংস্থাগুলোর বাণিজ্যিক মনোভাবকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা।
এই গরমে সুস্থ থাকতে বারবার বেশি বেশি পানি পানের পরামর্শ দিচ্ছেন বিজ্ঞজনেরা। তাদের সেই পরামর্শ মেনে আমার মতো অনেকেই এমন পানি ভর্তি বোতল নিয়ে বের হয়েছেন নিশ্চয়ই। কিন্তু প্রশ্ন হলো, এই বোতলের পানি যখন ফুরিয়ে যাবে তখন রিফিল করবেন কোথায়? এই নগরে কোথায় আছে বিশুদ্ধ পানির একটু নিশ্চয়তা? মাথার উপরে গনগনে সূর্যকে সঙ্গী করে পানির অনুসন্ধানে নেমে পড়া। অবস্থান রাজধানীর সব থেকে ব্যস্ততম এলাকা গুলিস্তান। এই বোতলে ভরবো এরকম কোনো পানি আছে কোথাও?
আশপাশে কোথাও নাই।
তা আপনারা কি করেন?
হোটেলের দিকে যায় খায়।
হোটেল ছাড়া কোনো উপায় নাই।
এই যে আমি দিতে পারি।
আপনি দিতে পারবেন, কিন্তু কোথাও চাইলে কি আমি একটা কল খুলে একটু পানি নিয়ে খেতে পারবো? এরকম বিশুদ্ধ পানি আছে ঢাকায়?
না, নাই, 100% নাই।
নাই,
পানিটা ভরবেন আপনি?
হ্যাঁ, কোথায়?
হ্যাঁ আছে তো। ওই জায়গায় ফিল্টার পানি আছে ওখানে,
শরবতের দোকানে। বোতল ভরতে পারবো আপনার কাছ থেকে? কত?
20 টাকা।
এই এক বোতল পানি 20 টাকা?
হাফ লিটার না এটা?
হাফ লিটারই তো।
হাফ লিটার 20 টাকা লাগে।
তা আমি যে বোতল নিয়ে ঘুরতেছি, খালি বোতল আমি ভরতে পারবো না।
ঘুরতে থাকেন, ঘুরতে ঘুরতে কোনো এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে যাবেন, কিন্তু পানি তো নাই।
পুরো গুলিস্তান ঘুরেও মিলল না পানির কোনো উৎসের সন্ধান। তাহলে এত এত পথচারী, শ্রমজীবী, কর্মজীবী, ফুটপাতের দোকানদার সহ সবার চাহিদা মেটে কি করে? এই পানি কোথায় পেলেন?
ওখান থেকে কিনে আনলাম।
কিনে আনছেন? এই বোতল পুরোটাই?
জি না না, এই খোলা পানি।
এই খোলা পানি কয় টাকা কিনছেন এটুকু?
10 টাকা।
এটা নিয়ে কোথায় যাচ্ছেন?
পানি আনতে যাইতে আছি মসজিদে, নামাজ পড়বো আর পানি লেম।
এক গ্লাস পানির অধিকার বঞ্চিত মানুষগুলো তবে কি মুখ বুজে সব সহ্য করে নিয়েছেন?
শরবত বিক্রি করে না, ওদের তে চায়া খাইলাম আমি পানি, কোনো জায়গায় কল পাইলাম না।
কোনো জায়গায় পানি নাই। ঠান্ডা হোক আর গরম হোক, পানি খাও, টাকা দাও, টাকা নাই পানি নাই।
পানি খাইলে 5 টাকা দাও।
মাথায় হাত দিলে মজবগুলো গইলা যায়। কোথাও দেখেন তো একটা সরকারিভাবে কোথাও একটা কল পাবেন?
নগর ভবন এখানে, আর এই পাশে হলো সচিবালয়, এই পাশে হলো রাষ্ট্রভবন, বঙ্গভবন। এখান থেকেই দেশটা পরিচালনা হয়, কিন্তু এখানে এরকম গরমেও দেখিনি না।
এক ফোঁটা পানির ব্যবস্থা নেই।
নগরবাসীর ঘরে বিশুদ্ধ পানি সরবরাহের দায়িত্ব dhaka ওয়াসার, এটি কারোই অজানা নয়। কিন্তু ঘরের বাইরে থাকাকালীন সময়টুকুতে কর্মব্যস্ত মানুষের পিপাসা মেটাবে কে? পানি শূন্য ওই বোতলটি পরিপূর্ণ করার দায়িত্বই বা কার? এসব প্রশ্নের উত্তর খুঁজতে dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনে আমরা। কর্তা ব্যক্তির দপ্তরে যাওয়ার আগে একটু গলা ভেজানোর চেষ্টা। এক বোতল পানি ভরতে পারবো কোথাও? কোন
লাইনের পানি আছে, কিন্তু লাইনের পানি তো ভালো হবে না।
আমাদের খাবার পানি আছে, সেই পানি যদি ঢেলে দিয়ে আপনি যদি নিতে চান তাহলে দিতে পারি,
কিন্তু সাধারণ মানুষের খাবারের ব্যবস্থা করে নাই।
না,
পানি তো আপনার কাছে আছে, কিন্তু এই বোতল ভরার মতো কোনো ব্যবস্থা এখানে আছে? পানি আছে
ভিতরে আছে, ভিতরে
ভেতরে। আমি এই পানির বোতলটা নিয়ে পুরো শহরের অনেক জায়গায় ঘুরলাম যে এক বোতল বিশুদ্ধ পানি ভরবো, কিন্তু কোথাও কোনো বিশুদ্ধ পানি পেলাম না। আসলে এই বিশুদ্ধ পানিটা আমাকে কে দিবে?
ওয়াসা দিবে,
সিটি কর্পোরেশন না?
না, আমি আমার কার্যাবলী নেই আপনাকে দেখাই। আপাতত উন্নয়ন যে কর্পোরেশন নগরীতে সাধারণ ব্যক্তিগত ব্যবহারের জন্য পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা করিবে। তো এই জিনিসটা এখনো ওয়াসার কাছে, আমার কাছে এখনো ইয়ে হয়নি। সিটি কর্পোরেশন যদি সেই দায় নেয়, পানি সাপ্লাই দিতে দিতে আপনি শেষ হয়ে যাবেন, পানি আর কেউ কিনবে না।
সিটি কর্পোরেশন কি তাহলে ওই যে পানির বাণিজ্য টিকিয়ে রাখছে, বিষয়টা এরকম?
সেটা সিটি কর্পোরেশন কিভাবে? সিটি কর্পোরেশনের ম্যান্ডেট তো নয়।
এবারের গন্তব্য dhaka ওয়াসা। সাক্ষাৎকারের আগে এখানেও একটু পানি খুঁজে দেখা যাক। একটু পানি ভরতে যাচ্ছিলাম, পানি আছে?
ওনাকে একটু পানি দেন।
আপনার কাছে এই বোতলে পানি? তাও তো শেষ। কিন্তু এখানে এমনি কোনো পানি টানি ভরার কোনো ব্যবস্থা নাই, সাধারণ মানুষ চাইলে পানি পাবে না।
আপনারা ভিতরে আসুন, গেটের ভিতরে আসুন।
কার্যালয়ে ঢুকতে গিয়ে প্রথমে বাধার মুখে পড়লেও পরে আদেশ আসে অপেক্ষার। এমডি যথারীতি দেশের বাইরে, বাকিরাও রাজি নন এমন বিষয়ে কথা বলতে।
আপনি আছেন কিন্তু ক্যামেরা না, আপনি আমার সাথে এমনি কথা বলতে পারেন।
আপনি ইন্টারভিউ দিতে চাচ্ছেন না?
না, ইন্টারভিউ দিতে চাই না আমি। ইন্টারভিউ কেন?
শহীদুদ্দিন স্যার তো ইন্টারভিউ দিবেন না বলছেন।
তাই বলতেছে।
হ্যাঁ, আমি কি করতে পারি?
পানি সম্পর্কে একমাত্র শহীদুদ্দিন স্যারই বলতে পারবে।
রাস্তার ধারে এক পথিক হেঁটে যাচ্ছে, সে এক গ্লাস পানি খাবে, সেই পানি নিশ্চয়তা দেওয়ার দায়িত্ব কার?
রাস্তার কলের পানিগুলো সিটি কর্পোরেশন ইয়ে করে, ঠিকই করছেন এটা আপনার।
তাহলে এই দায়িত্ব হচ্ছে সিটি কর্পোরেশনের।
জি জি জি।
ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে ওয়াসার দায়িত্বশীল কারো সঙ্গেই কথা বলা সম্ভব হয়নি। যদিও ওয়াসা রাস্তার ধারে পথিকের পিপাসা নিবারণের জন্য দায় চাপাচ্ছে সিটি কর্পোরেশনের উপরে।
এই যে আপনি বোতল নিয়ে ঘুরছেন, শহরের এখানে ওখানে যাচ্ছেন, পানি পাচ্ছেন না, শুধু আপনি নয়, সবারই একই সমস্যা। সিটি কর্পোরেশন এবং dhaka ওয়াসা কোনোভাবেই এই দায় এড়াতে পারে না।
খাবারের জন্য পানি পণ্য হতে পারে না। বাংলাদেশে তো অবশ্যই নয়, যেটা জলের দেশ।
দায়িত্বহীনতার এই সংস্কৃতির মধ্যে কিছু ইতিবাচক দৃষ্টান্ত অবশ্য আছে, আছে মানবিকতার উজ্জ্বল উদাহরণ।
ধানমন্ডি এলাকা আপনি সারাদিন ঘুরলে এক গ্লাস পানি পাবেন না, গুলিস্তান ঘুরলে পানি পাবেন না।
এক গ্লাস পানি কিনতে গেলে 20 টাকা লাগবে দোকানে, দেন আমরা পাইতেছি ফ্রি থেকে।
সাধারণের প্রশ্ন, ব্যক্তির এই উদ্যোগ কি সংস্থাগুলোকে লজ্জিত করে না?
এই দায় চাপানোর মধ্যে দিয়ে সিটি কর্পোরেশন এবং ওয়াসা এটি প্রমাণ করছে যে এরা মানুষের জন্যে সংস্থা না।
একটা টেকসই ব্যবস্থাপনার আওতায় আমাদের এই পানির প্রাপ্তিটাকে নিশ্চিত করা উচিত।
ক্রমেই ইট পাথরের আচ্ছাদনে ঢেকে পড়া এই নগর পাষাণ নয়, হোক মানবিক হোক কল্যাণময়। শূন্য এই পাত্র পরিপূর্ণ করা তো দূরের কথা, পুরো রাজধানী ঘুরেও এক ফোঁটা বিশুদ্ধ পানির নিশ্চয়তা দিতে পারেনি নাগরিক সেবা নিশ্চিতের দায়িত্বে থাকা সরকারি কোনো সংস্থা কিংবা প্রতিষ্ঠান। তবে নিয়ম কি এটি? একজন পথিকের পানির প্রত্যাশা কি তবে ভুল? নীতি নির্ধারণী মহল নিশ্চয়ই এই প্রশ্নের উত্তর দিবে। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, dhaka.
ঝিরিঝর্ণায় নির্ভর পাহাড়ি জনপদের বাসিন্দারা শুষ্ক মৌসুমে ভোগেন সুপেয় পানির সংকটে। ঠিকাদারদের দুর্নীতির কারণে সরকারি কোটি টাকার প্রকল্পেও মেলে না সুপেয় পানি। অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া ক্ষুব্ধ পার্বত্য অঞ্চলের মানুষ। সোহেল কান্তিনাথের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন এনে জাকির।
পাহাড়ি এলাকায় সুপেয় পানির অন্যতম উৎস ঝিরি ঝর্ণা। তবে শীত মৌসুম থেকে চৈত্রের খরতাপ আর গ্রীষ্মের তাপপ্রবাহে এ এলাকায় তীব্র সংকট দেখা দেয় পানির। বিশুদ্ধ পানি তো দূরের কথা, প্রয়োজনীয় কাজেও পাওয়া যায় না পানি। আর এই সংকট সমাধানে সরকার প্রতি বছর কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন করলেও ঠিকাদারি প্রতিষ্ঠানের দুর্নীতি আর নানা অনিয়মে দেখা নেই আলোর মুখ। স্থানীয়দের দাবি, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের প্রকল্পের আওতায় প্রতি বছরই ভূগর্ভস্থ পানি সংগ্রহে বসানো হয় নলকূপ। তবে ৫০০ ফুট গভীরে পাইপ স্থাপন করার কথা থাকলেও ঠিকাদাররা বিপরীতে ১০০ থেকে ২০০ ফুটেই সীমাবদ্ধ। আর এ কারণে বছর ঘুরলে মেলে না পানি। বছরের পর বছর ধরে চলা অনিয়মের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী।
তারা মূলত ১০০ ফিট করার কথা, কিন্তু তারা কিন্তু ১০০ ফিট করেনি। ১০০ ফিট করলে কিন্তু পরিমিত পানি পাইতাম আমরা।
হাঁস মুরগি পানি খাবার পর্যন্ত আমাদের কষ্ট হয়ে যায়। মানুষ কি কেমনে বাঁচবো আমরা?
আমাদের ব্যবহার পানি তো দূরের কথা, গোসলের পানি পর্যন্ত আমাদের ওই ময়লা পানি গোসল করতে হয়।
তবে প্রতি বছরই কেন এই অনিয়ম আর এই সংকটের সমাধান কি, এ বিষয়ে কোনো জবাব নেই জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের।
বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে আমরা চেষ্টা করতেছি যে এই সংকটটা কাটিয়ে ওঠার জন্য।
জনস্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে ২০২০-২২ অর্থ বছরে বাস্তবায়িত হয় ৮৯ কোটি টাকার দুটি প্রকল্প। এছাড়াও পানি সংকট নিরসনে বাৎসরিক বরাদ্দ দেয়া হয় ৮ থেকে ১০ কোটি টাকা।
বছরের পর বছর জনস্বাস্থ্যের বাস্তবায়িত প্রকল্পের মাধ্যমে ঠিকাদারদের আর্থিক অবস্থার উন্নতি হলেও পূরণ হয়নি দুর্গম এলাকায় পানীয় জলের চাহিদা। তাই সংকট নিরসনে জনগুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠানে সরকারের তদারকি বাড়ানোর তাগিদ এখানকার স্থানীয়দের। এন এ জাকির, সময় সংবাদ, বান্দরবান।
এবার পতেঙ্গা বে টার্মিনালে $১ বিলিয়ন বিনিয়োগ করতে যাচ্ছে আমিরাতের আবুধাবি বন্দর। অবকাঠামো উন্নয়নের পাশাপাশি যন্ত্রপাতিও নিজেরাই আনবে। ১৬ মে চুক্তি সইয়ের আগে চট্টগ্রামে বন্দরের কার্যক্রম ও বে টার্মিনাল পর্যবেক্ষণে আসবে একটি উচ্চ পর্যায়ের দল। এদিকে বিদেশি বিনিয়োগে কৌশলী হওয়ার পরামর্শ দিয়েছেন এফবিসিসিআই এর সভাপতি। সাখাওয়াত টিপুর ক্যামেরা বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
অনেকটা অপ্রত্যাশিতভাবেই chattogram বন্দরের সঙ্গে ১ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের চুক্তি করতে যাচ্ছে আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান আবুধাবি port অথরিটি। আগামী ১৬ মে এই চুক্তি স্বাক্ষরের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেছে chattogram বন্দর কর্তৃপক্ষ। প্রধানমন্ত্রীর অনুমোদন পাওয়া ডিজাইন অনুযায়ী বে টার্মিনালের ৩টি জেটিতে সিঙ্গাপুর port অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড বিনিয়োগ করতে যাচ্ছে তা অনেকটা নিশ্চিত ছিল। তবে অবশিষ্ট বন্দরের অংশে সরাসরি বিনিয়োগ প্রস্তাব নিয়ে আসে আবুধাবি port অথরিটি। মূলত chattogram বন্দরের সঙ্গেই যৌথভাবে কাজ করবে তারা। বিনিয়োগের সুযোগ হাতছাড়া হওয়ার আগেই অন্যান্য বিদেশি প্রতিষ্ঠানের তুলনায় প্রথমে চুক্তি স্বাক্ষর করে রাখছে প্রতিষ্ঠানটি।
এ মাসে আমরা আশা করছি ইনশাল্লাহ তাদের যে $1 বিলিয়ন যেটা অফার দিয়েছে আবুধাবি port গ্রুপ, সেটা নিয়ে হয়তো আমাদের সাথে প্রাথমিক একটা এমইউ স্বাক্ষর হবে।
chattogram বন্দরের সঙ্গে চুক্তি স্বাক্ষরের পুরো আয়োজন রাজধানী ঢাকায় হলো। তার আগে ১৩ মে বাংলাদেশে আসবে আবুধাবি বন্দরের উচ্চ পর্যায়ের একটি দল। ৩ দিন চট্টগ্রামে অবস্থান নিয়ে বন্দরের পাশাপাশি বে টার্মিনাল পর্যবেক্ষণ করবেন তারা। চুক্তির শর্ত অনুযায়ী আবুধাবি port অথরিটি নিজেদের অর্থায়নে অবকাঠামোগত উন্নয়ন যেমন করবে, তেমনি টার্মিনাল পরিচালনার যন্ত্রপাতিও নিজেরাই আনবে।
chattogram বন্দর যদি মনে করে এই বিলিয়ন ডলার তারা তাদের আরও কিছু কাজ যদি করতে চায়, তারা they can do it. তারা আবুধাবি port গ্রুপের সাথে আলোচনা করে তারা সেসব জায়গায় এই ইনভেস্টমেন্টটা করতে পারে।
একেবারেই সাগর উপকূলে অবস্থান ও ব্রেক water সুবিধা থাকায় পৃথিবীর সব উন্নত বন্দরেই এই বে টার্মিনাল ব্যবহার এবং বিনিয়োগে আগ্রহী। এই অবস্থায় chattogram বন্দরকে কৌশলী হওয়ার আহ্বান এফবিসিসিআই সভাপতির। অন্যদিকে চুক্তি অনুযায়ী নির্ধারিত সময়ের পর বে টার্মিনালের পুরো স্থাপনা chattogram বন্দরের কাছে হস্তান্তর করতে হবে বিদেশি প্রতিষ্ঠানটিকে।
এটা একটা মাইল ফলক হবে। আমরা যে কস্ট অফ ডুইং বিজনেস কথা বলি, is of doing বিজনেসের কথা বলতেছি, এই জায়গাটা আমার মনে হয় যে বাংলাদেশের ব্যবসায়ীর একটা বড় সুযোগ পাবে।
তো নির্মাণ থেকে শুরু করে হস্তান্তর আগ পর্যন্ত এই সময়টার মধ্যে আমাদের মধ্যে একটা লাভের একটা ভাগাভাগি একটা হবে। আর ওই সময় পরে এটা পূর্ণাঙ্গ মালিকানা chattogram বন্দরে চলে আসবে।
1125 মিটার দৈর্ঘ্যের টার্মিনালের এক একটি অংশের জন্য সিঙ্গাপুর port অথরিটি 1.5 বিলিয়ন মার্কিন ডলার এবং ডিপি ওয়ার্ল্ড 1.5 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। এছাড়া ব্রেক water সিস্টেমের জন্য বিশ্বব্যাংক বিনিয়োগ করবে আরও 500 মিলিয়ন মার্কিন ডলার। বছরে 50 লাখ কন্টেনার হ্যান্ডেলিং লক্ষ্যমাত্রা নিয়ে এই বে টার্মিনাল 2026 সালে অপারেশনে যাওয়ার কথা রয়েছে। এই প্রস্তাবিত বে টার্মিনালের জন্য ৩,৫০০ কোটি টাকা মূল্যের জায়গা মাত্র 3 কোটি 3 টাকায় পেয়ে গেছে বন্দর কর্তৃপক্ষ। আর জায়গা বুঝে পাওয়ার প্রথম ধাপ হিসেবে চুক্তি স্বাক্ষর হচ্ছে আবুধাবি বন্দরের সাথে। এরপরে একে একে চুক্তি স্বাক্ষর হবে সিঙ্গাপুর port অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সাথেও। আর চলতি বছরে শুরু হবে এই বে টার্মিনালের সমস্ত অবকাঠামোগত উন্নয়ন। কমল দে, সময় সংবাদ, chattogram.
বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ ফলনশীল দুটি জাত উদ্ভাবন করেছে, যার মধ্যে একটি চাল বিশেষ বৈশিষ্ট্যের কারণে ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী বলে দাবি করছেন ইনস্টিটিউটের বিজ্ঞানী ও পুষ্টিবিদরা। আর অন্য জাতটি দক্ষিণাঞ্চল সহ জোয়ার ভাটা অঞ্চলের জন্য বিশেষভাবে উপযোগী। জুলহাস তালুকদারের ক্যামেরায় আতিয়া সজলের রিপোর্ট।
বাংলাদেশের ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা মেটাতে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তারা প্রতি বছর নতুন নতুন উন্নত জাতের ধানের জাত আবিষ্কার করে থাকেন। ফেনীর সোনাগাজী ধান গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তারা আমার হাতে থাকা 105 নামের ব্রি এই ধানের জাতটি আবিষ্কার করেছেন। তাদের দাবি, ডায়াবেটিস রোগীরা ভাত খেলে যে পার্শ্ব প্রতিক্রিয়া হয়, এই ধানের চালের ভাত খেলে সে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আর এমন জাতের আবিষ্কারে সাড়া ফেলে দিয়েছে পুরো জেলা জুড়ে। জাতীয় বীজ বোর্ডও এ দুটি ধানকে অনুমোদন দিয়েছে। ফলে এখন দুটি জাতি মাঠ পর্যায়ে বাণিজ্যিক ভিত্তিতে উৎপাদন করা সম্ভব হবে। কর্মকর্তারা বলছেন, 3 বছরেরও বেশি সময় ধরে এ দুটি জাতের চাষ ও ফলন পরীক্ষা করেছে ব্রি। শেষ পর্যন্ত ধারাবাহিক ফলন গ্রহণযোগ্য মনে করা হয় এবং দুটি জাতকেই অনুমোদন দিয়েছে জাতীয় বীজ বোর্ড। এমন সাফল্যে খুশি স্থানীয় কৃষকরা।
অনেক জায়গা থেকে আমগুলো লগে যোগাযোগ করতেছে ধানগুলার ব্যাপারে।
আমার থেকে বীজ সংরক্ষণ করে অনেক কৃষক আমার থেকে ফোন করে নেয়। ধান গবেষণা ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা বলছেন, এ ধানটি কম গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই সম্পন্ন হওয়ার কারণেই এটিকে ডায়াবেটিক চাল বলা হচ্ছে।
অ্যান্টি ডায়াবেটিক rice মানে এর গ্লাইসেমিক ইন্ডেক্স, জিআই ভ্যালু বলি আমরা, এটা 55 উপরে থাকলে কিন্তু যারা সুগার, বেশ সুগারের সমস্যায় ভুগছে, ডায়াবেটিক, তাদের সমস্যা। কিন্তু এই চালের ভাত খেলে সুগার বাড়বে না, ফলে এই চালের ভাত তারা সহজে খেতে পারবে।
নতুন ধানের আবিষ্কার দেশের কৃষিকে আরেক ধাপ এগিয়ে নেবে বলে মনে করেন ফেনীর জেলা প্রশাসক।
সমুদ্রের পাড়ে যে জমিগুলো আসলে ব্যবহার হতো না, সেই জমিগুলো ব্যবহারের উপযোগী করে যে নতুন জাতের ধান উৎপাদন করে আমরা আমাদের প্রয়োজন মেটাচ্ছি, অন্যদের প্রয়োজন মেটানোর কাজে সহযোগিতা করছি, এটা কিন্তু একটা বিরাট অর্জন।
নতুন ধানের বৈশিষ্ট্যের কথা জানিয়ে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক নতুন উদ্ভাবিত বি ধান ১০৫ ডায়াবেটিক চাল হিসেবে ব্যাপক গ্রহণযোগ্যতা পাবে বলে প্রত্যাশা করেছেন। আতিয়া সজল, সময় সংবাদ, ফেনী।
পুরনো একটি ছবি আর সামাজিক যোগাযোগ মাধ্যম দীর্ঘ ৫৩ বছর পর এক করে দিল হারিয়ে যাওয়া মা ও তার প্রিয় দুই সন্তানকে। ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় ঘটে এই বিচ্ছেদের ঘটনা। বিচ্ছিন্ন হয়ে পাকিস্তানি মেয়ে মা চমনারা বেগমের ঠাঁই হয় নিজ দেশে। অপরদিকে স্ত্রীকে হারিয়ে দুই মেয়েকে নিয়ে বাংলাদেশে নতুন করে সংসার শুরু করেন স্বামী এস এম মুসলিম। ফেসবুকের সূত্র ধরে ২ বছর আগে নিজেদের সন্ধান মিললেও বিভিন্ন জটিলতা কাটিয়ে অবশেষে পাকিস্তান থেকে সন্তানের কাছে ছুটে আসেন মা। তাজরিন রিকার রিপোর্ট, ছবি তুলেছেন সাইফুল ইসলাম।
এক জীবনে এর থেকে বড় পাওয়া আর কী বা হতে পারে? এর থেকে বড় উপহার কজনারই ভাগ্যে জোটে। যদিও এমন কঠিন বাস্তবতার মুখোমুখি কেউ হতে চাইবে না কখনোই। ঘটনাস্থল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। স্বজনকে বিদায় কিংবা আমন্ত্রণ জানাতে অশ্রুসিক্ত নয়ন এখানকার স্বাভাবিক ঘটনা। তবে এই পরিবারটির গল্প একেবারেই আলাদা। আনন্দ অশ্রু বিসর্জন দেয়া এই মানুষগুলো ভাগ্যের নির্মম পরিহাসের শিকার, যার সঙ্গে জড়িয়ে আছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, শরণার্থী শিবির, আরও অনেক অনেক তিক্ততা। এক পর্যায়ে স্বামীসহ ছোট্ট দুই সন্তান উম্মে সেলিনা ও উম্মে তাসলিমাকে হারিয়ে ফেলেন মা চমনারা বেগম। আশ্রয় নেন ভারতীয় শরণার্থী শিবিরে, সেখান থেকেই পাড়ি জমান নিজ দেশ পাকিস্তানে। অন্যদিকে বাবা এস এম মুসলিম মা হারা দুই মেয়েকে নিয়ে দিনাজপুরে শুরু করেন নতুন সংসার। বিয়ে হয় চমনারও। এরই মধ্যে কেটে যায় অর্ধশত বছর।
मुझे बहुत अच्छा लगा।
হ্যাঁ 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 হ্যাঁ।
मेरे बछड़े मिले तो मुझे अच्छा नहीं लगेगा।
মা না থাকলে কি অবস্থা হয় মানুষের, হ্যাঁ, একটা মনের যে একটা কষ্ট, কত রকমের দুঃখ প্রকাশ করা যায় না।
২০২২ সালে পারিবারিক এই ছবির সূত্র ধরে খোঁজ মিলে মা ও সন্তানদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটি প্রকাশ করলে ছড়িয়ে পড়ে পাকিস্তানে।
चमन आरा केस आपने देखा होगा।
এগিয়ে আসেন মুরাদ নামের এক কন্টেন্ট ক্রিয়েটর। অবশেষে দীর্ঘ ৫৩ বছর পর এই সুখের ক্ষণ।
একজন পাকিস্তানি ইউটিউবার অলিউল্লাহ মারুফ, ওনাকে ধন্যবাদ জানাই আমি। তার সহযোগিতা অনেক বড় এই জার্নি, তার সহযোগিতায় আমরা তাকে পাই।
স্বাধীনতার আগে বাংলাদেশের নাগরিক এস এম মুসলিম কাজ করতেন পাকিস্তানের এয়ারলাইন্সে। তখন চমনারা বেগমের সঙ্গে পরিচয় এবং বিয়ে। ২০০৯ সালে মারা যান এস এম মুসলিম।
সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে নেতিবাচক ধারণা রয়েছে অনেকেরই, তবে এই মাধ্যম যে কতটা শক্তিশালী এবং কতটা প্রয়োজনীয় হয়ে উঠছে তার জন্য এর চেয়ে বড় উদাহরণ আর হয়তো বেশি কিছু হতে পারে না। তাজরিন রিকা, সময় সংবাদ, dhaka.
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার।
তো কোনো এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে যাবেন, কিন্তু পানি তো নাই। পানি খাও, টাকা দাও, টাকা নাই, পানি নাই।
পয়সা ছাড়া মেলে না এক ফোঁটা পানি, পথিকের পিপাসা মেটানোর দায় নেই যেন কারোরই। ওয়াসা সিটি কর্পোরেশন দায় চাপাচ্ছে একে অন্যের ঘাড়ে। বাণিজ্যিক মনোভাবেই অসহায় ঢাকাবাসী। এই ছিল সকালের সময়। এরপর আন্তর্জাতিক সময় সঙ্গে থাকবেন ফয়সাল আহমেদ পিয়াস।
আফরোজা, আপনাকে ধন্যবাদ। দর্শক, আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।